নমস্কার দর্শক, আজকে ভিডিওতে কথা হবে অরবিন্দ কেজরিওয়াল জামিন পেলেন, কি চিন্তা বাড়ল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস ভাই মোদির, নাকি দিল্লির রাজনীতি আরও একটি নরেন্দ্র মোদী বিরোধী যে আওয়াজ সেটা কিন্তু আবার বৃদ্ধি পাল। তার কারণটা হচ্ছে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করার পরবর্তী সময় থেকে কিন্তু ইডি এবং সুপ্রিম কোর্টের মধ্যে দ্বিমত পোষণ হয়েছিল প্রায় এক সপ্তাহ ধরে। সাধারণ মানুষ আশঙ্কা করছিল যে অরবিন্দ কেজরিওয়াল তিনি ভোটের আগেই জামিন পাবেন। অরবিন্দ কেজরিওয়ালকে জেলে রাখার জন্য ইডি খুব আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু একটা কথায় বলার অপেক্ষা রাখে না যে যদি নগরপুরে তাহলে দেবালয় ঠিক থাকে না, আর যদি সংবিধান থাকে তাহলে তানাশাই বরদাস্ত হয় না। আজকে এন্ড অফ the day, দিনের শেষে হলেও প্রমাণ হয়ে গেল যে বাবা সাহেব আম্বেদকরের লিখা হুয়া সংবিধান, যেই সংবিধান মোতাবেক আজকে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট সরাসরি অরবিন্দ কেজরিওয়ালকে জামিন দিয়েছে এবং হ্যাঁ পরিষ্কার বলেছে, বারবার ইডি প্রশ্ন তুলেছে যে না, তাকে রাজনৈতিক ক্যাম্পেনিংয়ে যাওয়া যাবে না। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে দর্শক, আমাদের আইপিসি 19 থেকে 21 নং ধারায় পরিষ্কার আপনাদের মৌলিক অধিকারের কথা বলা আছে, নির্বাচিত করার অধিকার, নির্বাচিত হওয়ার অধিকার। সুপ্রিম কোর্টের প্রশ্ন হলো যে একজন সাধারণ ভারতবর্ষের নাগরিক হওয়া হলেও তিনি ধরে নিলাম যে অরবিন্দ কেজরিওয়াল কিন্তু মুখ্যমন্ত্রী নন, সাধারণ একজন নাগরিক ধরে নিলাম, তারপরেও কিন্তু নির্বাচিত হওয়া এবং নির্বাচিত করার অধিকার কিন্তু ভারতবর্ষের সংবিধানে রয়েছে। সেই পরিস্থিতিতে নির্বাচনী প্রচার করার বাধা অরবিন্দ কেজরিওয়াল থাকতে পারে না। যাই হোক, দেরি না করে আমরা আজকে জানার চেষ্টা করবো যে এই অরবিন্দ কেজরিওয়ালকে যখন ছেড়ে দেওয়া হয় তখন তার উকিল কি বলেছিল, সেই ভিডিও আমি আপনাদের আগে প্রথমে দেখাবো। দেখুন সেই ভিডিও যেখানে অরবিন্দ কেজরিওয়াল জামিন পাওয়ার পর ঠিক কি বলেছিলেন, দেখুন সেই ভিডিও।
मौखिक ऑर्डर कोर्ट ने प्रोनाउंस किया, उसमें कोर्ट ने कहा कि अरविंद केजरीवाल जी को 20 दिन के लिए इंटरिम बेल दी जा रही है 2 जून तक, और कोई कैंपेनिंग के ऊपर कोई रिस्ट्रिक्शन नहीं है, वो क्या कह सकते हैं या क्या नहीं कह सकते हैं उस पर कोई रिस्ट्रिक्शन इम्पोज नहीं की गई है। जबकि जब ऑर्डर भी प्रोनाउंस किया जा रहा था तब भी ईडी ने रिक्वेस्ट किया कि कोई रिस्ट्रिक्शन डाली जाए, लेकिन कोई रिस्ट्रिक्शन नहीं दी गई है। और 2 जून को उन्हें 2 जून तक की ये मोहलत दी गई है इंटरिम बेल की। हम कोशिश करेंगे कि जल्द से जल्द आज ही हो जाए, वो हमारी कोशिश रहेगी कि अरविंद जी आज ही रिलीज हो जाए, वो जल्द से जल्द रिलीज हो जाए। और
সরাসরি আপনারা শুনলেন যে ক্যাম্পেনিং এবং রাজনৈতিক যে কার্যকলাপ সেক্ষেত্রে কোনো বাধা নেই। যখন লখনৌ অর্থাৎ উত্তরপ্রদেশের মাটি থেকে দেশের বর্তমান বিরোধী দলনেতা রাহুল গান্ধী হুঙ্কার দিচ্ছেন, কি তিনি বললেন দেখুন সেই ভিডিও, মোদিকে চ্যালেঞ্জ করলেন, সেই ভিডিও আপনারা সরাসরি দেখুন।
दे रहा हूं, उत्तर प्रदेश में इंडिया गठबंधन का तूफान आ रहा है।
आप लिख के ले लो, यहां पे बीजेपी की सबसे बड़ी, देश में सबसे बड़ी हार उत्तर प्रदेश में होने जा रही है। लिख के ले लो, नरेंद्र मोदी हिंदुस्तान का प्रधानमंत्री नहीं बने।
পরিষ্কার তিনি একটা কথা বললেন, আর দেশের প্রধানমন্ত্রী তিনি নরেন্দ্র দামোদর দাস ভাই মোদী দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন না। উত্তরপ্রদেশে দেশের মধ্যে সবথেকে বড় ভরাডুবি হতে যাচ্ছে ভারতীয় জনতা পার্টির। কংগ্রেস নেতা রাহুল গান্ধী যখন এইভাবে হুঙ্কার দিচ্ছেন, তখন কিন্তু আর একটি নতুন একটি অক্সিজেন পেল ইন্ডিয়া জোট। এখন সাধারণ মানুষের প্রশ্ন হচ্ছে, কিয়া ইন্ডিয়া জিতেগা? ভারতবর্ষের সংবিধান এমনভাবে ডক্টর বি আর আম্বেদকর তৈরি করে গেছিল যে যেখানে আপনার যতটাই তানাশাই, যতটাই আপনি ব্যাট ব্যবহার করেন না কেন, কিন্তু সংবিধান আপনার পাশে আছে। আইনের জন্য মানুষ, মানুষের জন্য আইন। এই প্রশ্নটা আগ্রাকবার পরিষ্কার হলো। দেরিতে হলেও সত্যতা, সত্যের জয় অবশ্যই হয়, সেটাই কিন্তু এখন আজকে পরিষ্কার। যদিও এই সমস্ত ভিডিও আপনাদের ভালো লাগে, তবে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইজাজত দিজিয়ে, আজ ইতনা হি।